হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। এরকম কমলা সুন্দরী লুক দিয়ে কোথায় যাচ্ছি বুঝতে আর কারো বাকি নেই। তো এটা একটা আলাদা blog হবে, এটা হচ্ছে ফাল্গুনের blog. তো আজকে হচ্ছে আমাদের এখানে ফাল্গুনের উৎসব, আর আজকে হচ্ছে 15 ফেব্রুয়ারি। তো কোথায় হচ্ছে? হচ্ছে জলির ওখানে। জলির এখানে প্রতি বছর হয়। যারা আমার blog দেখেন অনেক বছর ধরে তারা জানেন কোথায় কি হয়। তো এবছরে জলির এখানে ফাল্গুন হচ্ছে, তো আমরা সবাই যাচ্ছি। তো এই শাড়িটা পরে যাচ্ছি, এটা একটা অরেঞ্জ শাড়ি, দেশ থেকে আনিয়েছি। খুব সুন্দর শাড়ি, বাট শাড়ির একটাই সমস্যা, শাড়িটার মধ্যে কিছু একটা খুবই মানে একদম স্ট্রং একটা স্মেল ছিল। এখন জানি না সেটাকে ধোয়া বা কিছু জানি না, তো যাই হোক বহু কষ্টে সেটাকে ভাগানো হয়েছে। তো এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে লুক। তো আমরা সবাই যাচ্ছি, তো চলে যাই সেখানে যে কি কি করবো, মজা করবো, আড্ডা দিব, ছবি তুলবো, সব শেয়ার করবো। এই হচ্ছে আমার ফাল্গুনের লুক, কমলা সুন্দরী লুক। ডান, let's go. আমরা এসে গেছি জলের পার্টিতে, বাইরে প্রচন্ড বৃষ্টি। তো যাই হোক আমরা এসেছি, এখন এখানে অনেক শপিং টপিং হচ্ছে, চলেন দেখাই। তো এখানে কঠিন কেনাবেচা শুরু হয়ে গেছে। ভালো আছেন ভাবি? আর শাড়িটা সুন্দর, পছন্দ হয়েছে। আজকে ম্যাচ করছে আমরা, দেখছেন অরেঞ্জ। ভালো আছেন? বউ তো নাই কাজে তো বাহারে চলা দিল রয়েছে। হ্যাঁ, ওই কিন্তু কইছে এটা ভালো শাড়ি করে অনেকে পছন্দ করে দিতে, পছন্দ করবো নি কন খালি কইছে এটা ভালো শাড়ি পছন্দ করে দিস. ও এই যে সীমা ভাবি, ও এসে জিতু ভাই বাসা নাই, জিতু ভাই বাসা নাই। শাড়ি টাড়ি শপিং করা হচ্ছে। উনি কিন্তু মাত্র দেশ থেকে এসেছে, তারপর শপিং করলো, মানে বোঝেন কি অবস্থা। মাত্র লাস্ট মানে এক মাস হবে, এক মাস, হ্যাঁ এক মাস হয়েছে দেশ থেকে এসেছে, তারপর শপিং করছে। মানে আমরা মেয়েরা যেখানে কাপড় দেখি আমাদের কিনতে হবে এরকম একটা অবস্থা। এই যে দেখেন, এগুলি কি সব সীমা ভাবি নিচ্ছে ফারজানা? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সব এই যে এগুলো নিল সীমা ভাবি। তো এই যে জলের কালেকশন, ডলসি বিবার কালেকশন এগুলা। দাঁড়ান আমাদেরকে দেখায় আজকে সেজেছি তো। কেউ নিচ্ছেন শাড়ি? ও এটা নিচ্ছেন ওর জন্য? এই যে তানজিল আসেনি, কিন্তু লাচ্ছু ভাই তানজিলের জন্য একটা শাড়ি নিয়ে গেল। তো এখনও পুরোপুরি সব কিছু সেট আপ হয়নি, তারপর একটু দেখাই। তা আমি মিষ্টি, তারপর হচ্ছে অ্যাপিটাইজার, এগুলো একটু একটু ঘুরে ঘুরে রেকর্ড করার চেষ্টা করেছি। আর এখানে ভয়েস ওভার কেন করছি, কারণ মিউজিক চলছে সেই জন্য। ওখানে লাইভ কনসার্ট হয়েছে। আমরা আজকে যেই মজা করেছি, খুব নাচানাচি করেছি, যতটুকু সম্ভব হবে শেয়ার করার চেষ্টা করব।
তো যাই হোক, চলেন একটু খাওয়া দাওয়া করি। তা আমাকে এই জিনিসটা মানে এই ক্লিপটা ফারজানা রেকর্ড করে দিয়েছে, বলছে যে তুই খাওয়া নেই, আমরা একটু রেকর্ড করে দিই। তো মানে এরকম সুযোগ তো আর হাত ছাড়া করা যায় না, কারণ নর্মালি রেকর্ড করার কেউ থাকে না। আর তো সেই জন্য আজকে ফারজানা যখন বললাম ঠিক আছে। তা আমি চটপটি নিচ্ছিলাম, আর যেহেতু ক্যামেরা তো একটু ঢং টং একটু বেশি করছিলাম মনে হচ্ছে। চটপটিটা খুবই মজা হয়েছে, সিঙ্গারা ছিল, বাট সিঙ্গারা যেহেতু আমি খাই না সেই জন্য আমি সিঙ্গারা নিইনি, বাট চটপটিটা অনেক মজা হয়েছিল। তা আমি তারপর ফারজানা, মুন, আন্টি আমরা এক টেবিলে বসে খাচ্ছিলাম, পাশে রিফাতও ছিল। তো যেই না ক্যামেরা অন করেছি ওরা কেউ খাচ্ছিল না, বললাম যে হাঁ করে সুন্দর করে খাও। তো রিফাত আমার কথা রেখেছে, ওকে যখন একটা বাইট নিতে বললাম ও সুন্দর করে বাইট নিয়েছে। তো এটা নিয়ে খুব হাসছিলাম। আর এই যে দেখেন ঢং করে নিজেকে নিজে রেকর্ড করলাম। এই যে সবাই খাচ্ছিলাম আমরা। তো আস্তে আস্তে সবাই গেস্টরা আসতে শুরু করে দিয়েছে, মানে চলে এসেছে গেস্টরা। তো এই যে মিষ্টির টেবিলটা এখন সাজানো হয়ে গেছে, চলেন মিষ্টির টেবিলটা দেখায়। অনেক কিছু ছিল আসলে, যে হুড়স্থুল কাণ্ড হয়েছে, নাচানাচিতে ব্যস্ত ছিলাম, খাওয়া অত একটা ইয়ে হয়নি। তারপরও যতটুকু খেয়েছি, জিলাপি ছিল, অনেক মিষ্টি ছিল, মজার মজার। হ্যাঁ, এখানে মারমার কাটকে উত্তেজনা শপিং হচ্ছে। এই আপনার এটা আপনার জামাই জন্য পাঞ্জাবিটা নিয়ে যান, এটা সেট কাপড়, এই হ্যাঁ এটা নেন, দুজনে পরে টরে সুন্দর মতো সাজিয়ে গুজে বসে থাকবেন। হ্যাঁ এখানে হচ্ছে মানে একেবারে মারমার কাটকাট উত্তেজনা, ঈদের বাজার, মানে মারামারি ফাটাফাটি। এই দিনমণি, আমরা কাপড় নিয়ে কার কার লেগে যাচ্ছি, আর আমরা আমাদের জেল নাম্বার নিয়ে পয়সা নিয়ে চলে যাচ্ছি।
আমি তিনটা রাখবো, আমার আম্মু চুজ করতেছে।
ওকে ওকে ঠিক আছে, এক পাশে ধরে রাখো কোনো এক জায়গায়, কারণ থাকলে নিয়ে যাচ্ছে কেউ, ধরে রাখো। হ্যাঁ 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 হ্যাঁ, একটা সালার ব্যাগ লয়ে হেন বিত্তে বইরা লয়ে করেন।
হ্যাঁ, হাতে রাখতে হবে।
আল্লাহ,
একটু কি করবো, কোনো কাজ নেই তো, জলিকে একটু গুছাই দিই।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, আমরা খুঁজে জলাঙ্গ খাওয়াচ্ছে না, এত প্রোগ্রাম করছে আমরা। এবার লাগান মারামারি, মারামারি লেগে যান লেগে যান লেগে যান মারামারি। এই যাওয়ার জন্য মারামারি। এই এটা কিন্তু রেকর্ড করছি কিন্তু। আল্লাহ নিবি তাই হাতে রাখ, মানুষ কিন্তু ফাটাফাটি করে লিখে দিচ্ছে গিয়া। আচ্ছা ওই কোহলিকে দে, কোহলি কোহলি জলি আছে তারা। মানে আমরা ফাল্গুন পার্টি খালি শপিং করে বেড়াচ্ছি, খাওয়া দাওয়ার কোনো আলাদা নাম গো। লাইভ কনসার্ট করে দেখবো আমরা। এই দেখেন শপিং করা হচ্ছে, কঠিন জমজমাট শপিং, মানে জিনিসপত্র ফাঁকা হয়ে গেছে, সবাই সব কিনে নিয়ে চলে গেছে। এই হচ্ছে, আর এখানে বাইরে একদম জমজমাট, সবাই চলে এসেছে। হ্যাঁ ভাই যান। তা আমাদের কেনা বেচা শেষ, এখন হচ্ছে আমাদের এখানে পারফরমেন্স হবে, যেটা করবে হচ্ছে জলির মেয়েরা। তো চলেন সেটা দেখি একটু।
দিনমণি তুমি খাচ্ছ? খাচ্ছ, খাওয়া কিরকম? খুব ভালো হচ্ছে? আচ্ছা, না আমি খাবো, আমি একটু রেকর্ডিং করে নিই তারপর খাবো।
Hello hello.
দিছে
Thank you, তুই ওখানে দাঁড়িয়েছিস, আমাকে একটু ঢেকে গেল।
কোথায়?
হয়তো গাহিনী পাখি অন্তর্নিরাশে
শোনা যাচ্ছে না
আকাশে মেলে আঁখি, তবুও ফুটেছে জবা দুরন্ত শিমুল গাছে গাছে।
জলি, কিচ্ছু শোনা যাচ্ছে না।
তার তলে বসে আছে
ফারজানা চুপ করতে গো, কিচ্ছু শোনা যাচ্ছে না।
বসন্ত বন্দনার পঙ্ক্তিমালা দিয়ে শুরু করছি আজকের এই ফাল্গুনউৎসব। সুধীমণ্ডলী, সবাইকে জানাই সালাম ও ফাল্গুনের শুভেচ্ছা। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে দূর দূরান্ত থেকে একত্রিত হয়েছেন আমাদের এই মিলন মেলায়, ডলসিকভা আয়োজিত এই ফাল্গুন উৎসবে।
ভাবি দিয়ে বসি।
না, মুখের মধ্যে আমি টেপ লাগাই দিব। এই কথা কইলে মুখে টেপ লাগাই দিব।
ওর মেয়ে সুজানা
ছোটটা ওরটা, বড়টা ওর, দুইটাই ওর। লালটা না কালোটা দুটোই। তো আমরা বসে বসে খাচ্ছিলাম, আমরা বলতে আমি বসে বসে খাচ্ছিলাম। তো আমরা এখন গান শুনে একটু নাচানাচি করলাম। আমার মুখে খাবার আবার দেখলেই বুঝবেন যে আমি চিবাচ্ছি আর নাচানাচি করছি। তো ফ্রেন্ডের সবাই মানে কাছেই ছিল, তো সবাই মিলে খুবই মজা করেছি। প্রথমে তো ভেবেছিলাম ঠান্ডার মধ্যে আমরা কীরকম করবো বা কী আসে বিষয়, বাট সবাই মিলে খুবই আনন্দ করেছি। আসলে আমরা বিদেশে বাড়িতে এরকম অনুষ্ঠানগুলো হলে বলেন, ফাল্গুন বলেন, পহেলা বৈশাখ বলেন, বা যে কোনো আমাদের মানে বাংলাদেশের রিলেটেড কোনো প্রোগ্রাম হলে আমরা খুবই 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 এনজয় করি। তো যাই হোক, নাচানাচি যতটা সম্ভব দিব, বাকিটা কেটে দিব, কারণ ওগুলো নিজে দেখলে নিজেই পরে লজ্জা লাগে যে কি আমরা মানে হুলস্থুল কাণ্ডই না করেছি ওখানে। তো যাই হোক, আমরা সবাই মোটামুটি না সবাই খুব এনজয় করেছি। আমরা গেস্টদেরকেও যারা আশেপাশে ছিল ডেকে নিয়েছি। তো সবাই মিলে খুবই আনন্দ একটা মুহূর্ত কেটেছে, একটা দিন কেটেছে। তো ঠিক আছে, নাচানাচিগুলো হালকা পাতলা একটু দেখাই, তারপর বাকিটা কেটে দিব, আগেই বলে দিলাম।
শুধু যে আমরা নেচেছি তাও কিন্তু না, আমরা কিন্তু আজকে একেবারে কঠিন ফটোশ্যুট করেছি। মাঝখানে আপনার ভাইয়া জিজেলকে নিয়ে একটু বাসায় এসেছিল, কারণ জিজেলের ক্লাস ছিল সেই জন্য। তারপরে আবার আপনার ভাইয়া গেছে। আর আমার দেখেন, আমার যেন ছবি তুলতে যেও নাচানাচি থামছে না এরকম অবস্থা। তো সবাই মিলে গ্রুপ পিকচার নিচ্ছিলাম। আমাদের যেটা হয়, মানে আমরা যে কোনো দাওয়াতেই খাওয়া দাওয়া আমাদের মুখ্য বিষয় না, আমাদের হচ্ছে মুখ্য বিষয় আমরা একটু সাজাগোজা করবো, একটু ছবি টবি তুলবো, সবাই মিলে ফান আড্ডা, এই তো ওটাই হচ্ছে। আসলে এই বিদেশি বাড়িতে এই জিনিসটাই হয়, এরকম না যে আমরা পার্টি করছি, পার্টিতে খাওয়াটা মুখ্য বিষয় এরকম না। আমরা যাই যেহেতু অনেক বাঙালি একসাথে দেখতে পাই, এই প্রবাসে বসে অনেক বাঙালি একসাথে দেখা কিন্তু একটা কঠিন ব্যাপার। যারা প্রবাসে থাকেন তারা এই ব্যাপারটা রিলেট করতে পারেন। তো এই যে আমরা এখানে সবাই মিলে সেলফি তুলছিলাম। আর আপনারা জানি না দেখেছেন কিনা, একজন মানুষ কিন্তু আমাদের এখানে মিস, একজন না দুজন মিসিং ছিল। তানজিলার সেদিন কাজ ছিল, তানজিলা আসতে পারেনি, শুধু লাচ্চু ভাই এসেছে। আর আমাদের পিহুনি কিন্তু আমাদের মানে মনে করবেন যে কলম্বাসে নেই, ও ফ্লোরিডাতে গেছে, তো সেই জন্য ও মিসিং ছিল। আর 360-তে আমরা যে কী হুজ্জুতে এটা করেছি, তো এখানে রিফাত আর রোকন মানে ভিডিও করছিল, আমরাও ভিডিও করছি, আমিও ভিডিও করেছি, যেটা রিল বানিয়েছি। রিল বানিয়ে আমার যে ফেসবুক পেজ আছে, আমার পেজটা আমি মানে আসলে তেমন খুব আগ্রহ নিয়ে পেজটা চালাই না, তারপরেও আমার ওই পেজে আমরা যে 360 ভিডিও করেছি সেটা দিয়েছি, যদি চান দেখতে পারেন। আমার ওই পেজের নাম হচ্ছে nadira zaman vlog। খুবই ছোট একটা পেজ, তো যাই হোক, আসলে পেজে কাজ করা হয় না, that's why. আবার টিকটকও বানিয়েছি, টিকটকে আমার নাম nadira zaman, যদি চান খুঁজে দেখতে পারেন। তো আমাদের গানা বাজানা শেষ, তো আমরা আবার একটু ফটোশ্যুট করব। আর আমরা যে শুধু নেচেছি তা কিন্তু না, আমাদের এখানে আমাদের যে ভাইয়েরা আছে তারাও কিন্তু নেচেছে, তাদের নাচেরও কিছুটা অংশ আমি রেকর্ড করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন। এই ভিডিওটা শেয়ার করার জন্য মানে আমি শেয়ার ভেবেছিলাম করবো না, বাট করেই দিলাম। আমার পরিচিত যারা এই ভিডিওটা বানিয়েছেন আমার, তারা আমাকে বলেছে যে ভিডিও আমরা অনলাইনে দিব, আপুকে ব্ল্যাকমেল করব। আমারটা নিজেরটা নিজেই দিয়ে দিলাম, আর কারো দিতে হবে না, সেই জন্য দিয়ে দিলাম। আর এই যে দেখেন, ভাইরাও খুবই মানে সবাই মিলে খুবই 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 মজা করেছে। মানে আর thanks to মানে জলি এত একটা আয়োজন করেছে বলে আমরা সবাই মিলে অনেক মজা করতে পেরেছি। জলি আর জলির বর হচ্ছে সুমন ভাই, মানে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, যেটা বলছিলাম, তা আমার নাচানাচির ভিডিও অনেকে রেকর্ড করেছে, রেকর্ড করে বলেছে এটা আমরা অনলাইনে দিয়ে ভাইরাল করে দিবে, এসে আমার মানে দুষ্টামি করছিল। তো তাদের জন্য আমার নাচের ভিডিও আমি দিয়ে দিলাম, যাতে আমাকে কেউ ব্ল্যাকমেল না করতে পারে। মানে এটা যারা আমার এখানে ফ্রেন্ডরা আছেন, মানে এই ইউএসএতে ফ্রেন্ডরা আছেন, যারা আমার সাথে ওই প্রোগ্রামে ছিলেন, তারা জানেন আমি কোন জিনিসটা নিয়ে ফান করছিলাম বা কোন কথার পরিপ্রেক্ষিতে এই কথাটা বললাম। তো যাই হোক, আমাদের প্রোগ্রামের অলমোস্ট শেষ পর্যায়ে। তো বহুত নাচানাচি, বহুত হুজ্জতির পরে, বহুত মনে করেন যে দোকান একেবারে খালি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমাদের পহেলা ফাল্গুনের এন্ড হয়ে গেল। তো আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। মানে দেখতে পাচ্ছেন বিধ্বস্ত অবস্থা, কানের দুল খুলে পড়ে গেছে, এমন নাচটা মেরেছে এক একজন, মানে ছবি তুলে 360 ভিডিও করে দোকানে মনে করেন যে টর্নেডো হয়ে গেছে। দোকান দেখতেই পাচ্ছেন এই যে সবাই হাত পা তুলে বসে পড়েছে, মানে দোকান আউট অফ মানে স্টক হয়ে গেছে, এরকম অবস্থা। তা আমরা কিছু শপিং টপিং করলাম লাস্ট মোমেন্টে, মানে চেঁচে পুছে যা পেয়েছি। তো যাই হোক, আজকে blog এখানেই এন্ড করে দিচ্ছি। একটু লেট হলেও সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, শুভ বসন্ত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।